সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। এই গরমে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঠান্ডা ঠান্ডা একটা শরবত রেসিপি। শরবতটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি ঠান্ডা পানি। এই প্রচণ্ড গরমে সারাদিন রোজা রাখার পর ইফতারে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস যদি শরবত হয় তাহলে আর কোনো কথাই হবে না। এখন আমি এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি রূহ আফজা। রূহ আফজা দিয়ে আমি এটাকে একটা চামচের সাহায্যে পানির সাথে মিশিয়ে নিব। রুহ আফজাটা এমনভাবে দিতে হবে যাতে করে সুন্দর একটা কালার আসে। সারাদিন রোজা রাখার পর ইফতারে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত খেলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটা একটু বুঝে দিতে হবে, রূহ আফজা এমনিতেই মিষ্টি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিবেন। মিষ্টি বেশি খেতে চাইলে বেশি দিবেন, কম খেতে চাইলে কম দিবেন। একটা চামচের সাহায্যে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হয় এই রূহ আফজা শরবতটা আমরা সকলেই কম বেশি বানাতে পারি। তারপরে যারা নতুন আছে তারা এই রেসিপিটা দেখে রূহ আফজা শরবতটা বানিয়ে নিতে পারেন। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব তোকমা। তোকমাটাকে আমি আগের থেকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে আমি 3 চামচ ভিজিয়ে রাখা তোকমা দিয়ে দিব। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিব ইসুপগুলের ভুসি। এখানে আমি 3 চা চামচ ইসুপগুলের ভুসি দিয়ে নিচ্ছি। একটা গ্লাসে দিয়ে নিচ্ছি 2 টুকরো বরফ। এই শরবতটা বেশি ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এভাবে ইফতারে যদি রূহ আফজা শরবত বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সারা দিনের ক্লান্তি দূর হয়ে যাবে এই রূহ আফজা শরবতটা খেয়ে।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং যারা আমার ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।